মিলিটারি নামবে, বুটের আওয়াজ শোনা যাবে, ভয় সঞ্চার করার চেষ্টা করবে, কোনো কথায় কান দেবেন না। মাত্র পনেরো দিন, পনেরো দিন পর আমরা আবার সেই বাংলায় থাকবো। মিলিটারি পুলিশ চলে যাবে, ওরা কিছু করতে পারবে না।
বেজে গিয়েছে ভোটের বাদ্যি, ঘোষণা হয়ে গেছে লোকসভা ভোটের নির্ঘণ্ট। ভোটযুদ্ধের আগে জমে উঠেছে বাগযুদ্ধ। লোকসভা ভোটে গোটা দেশের মধ্যে বাংলার জন্যই সবচেয়ে বেশি কেন্দ্রীয় বাহিনী চেয়েছে জাতীয় নির্বাচন কমিশন। স্বরাষ্ট্র মন্ত্রককে পাঠানো চিঠিতে কমিশন জানিয়েছে, লোকসভা ভোটে বাংলায় তারা নশো কুড়ি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করতে চায়। ভোটে নির্ঘণ্ট প্রকাশের আগে থেকেই রাজ্যে আসতে শুরু করেছেন জওয়ানরা। এই প্রেক্ষিতেই শুক্রবার বাঁকুড়া হিন্দু হাই স্কুলের মাঠে সভা করেন তৃণমূল প্রার্থী Arup Chakraborty. তার সঙ্গে উপস্থিত ছিলেন সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, মন্ত্রী শ্রীকান্ত মাহাতো এবং মন্ত্রী জ্যোৎস্না মান্ডি। সেখানেই কেন্দ্রীয় বাহিনী নিয়ে ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেন তৃণমূল প্রার্থী।
আমরা স্বাগত জানাবো শান্তিপূর্ণ ভোট করার জন্য যদি ওরা আসে। আর যদি ওরা ভোটারদেরকে গুলি চালিয়ে তাণ্ডব করার চেষ্টা করে, তাহলে পনেরো দিন পর ওরা যখন চলে যাবে তখন কিন্তু আমরাও বুঝে নেব। পঞ্চায়েতে আছি, সমিতি আছে, জেলা পরিষদ আছে, পশ্চিমবঙ্গ সরকারে আমরাই আছি।
বাঁকুড়া লোকসভা আসনে তৃণমূলের অরূপ চক্রবর্তীর সঙ্গে লড়াই কেন্দ্রীয় মন্ত্রী সুভাষ সরকারের। তৃণমূল প্রার্থীকে পাল্টা জবাব দিয়েছেন তিনি।
এটা তো ওনার পুরনো ক্যাসেট। তার কারণ আমরা দেখেছি অতীতে তৃণমূলের গুন্ডারা বিজেপির কার্যকর্তাদের ওপর হামলা করে, মারপিট করে, নৃশংসভাবে অত্যাচার করে। তখনও উনি সবাইকে বলেছিলেন কাটারি নিয়ে, বটি নিয়ে মারধর করতে। ওনাকে মনে রাখতে হবে, সন্দেশখালিতে মহিলারা প্রতিবাদ করে শাহজাহানকে ঢুকিয়ে দিয়েছে, কাজে উনি তো কোন ছাড়।
এই প্রথম নয়, এর আগে কখনো পুলিশকে নিশানা করেছেন তালডাংরার তৃণমূল বিধায়ক,
যদি কোনো পুলিশ অফিসার গ্রামের অত্যাচারিত মানুষের ডায়েরি থানায় লিপিবদ্ধ না করেন, তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে একটা টেলিফোন করবেন সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশকে, চব্বিশ ঘন্টার মধ্যে ঘাড় ধরে সেই থানা থেকে সেই অফিসারকে বিতাড়িত করা হবে।
কখনো হুমকি দিয়েছেন বিডিওকে।
যদি কোনো দোতলা বাড়ির মালিককে বাড়ি দেওয়ার ব্যবস্থা হয়, সে বিডিওর চাকরি থাকবে না।
আর এবার লোকসভা ভোটের আগে বিতর্কিত মন্তব্য করলেন শাসক দলের বিধায়ক। পূর্ণেন্দু সিংহর রিপোর্ট, এবিপি আনন্দ, বাঁকুড়া।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।